আহ, নমস্কার, আমি শুভ। এখন দেখবেন ফেসবুকে প্রয়োজনে অপ্রয়োজনে সবাই অ্যাড ফলোয়ার্স করে অথবা অ্যাড হাইলাইটস করে। তো তাতে কি হয়, অ্যাড হাইলাইটস করলে ফেসবুকে তার যত বন্ধু আছে তার কাছে নোটিফিকেশানটা যায়, আর অ্যাড ফলোয়ার্স করলে সেই ব্যক্তিকে যারা যারা ফলোয়ার ফলো করছেন তাদের কাছে নোটিফিকেশানটা যায়। এবার ব্যাপার যেটা হচ্ছে, এই যে নোটিফিকেশানটা যায়, সেই নোটিফিকেশানের সাবজেক্টটা কী থাকে? হয়তো আপনি কোথাও ঘুরতে গেছেন, হয়তো আপনি কিছু খাচ্ছেন, হয়তো এমন কিছু পোস্ট করছেন যে পোস্টের গুরুত্ব আপনার বন্ধু বা সমস্ত ফেসবুকের যারা ফলোয়ার্স আছেন তাদের কাছে কোনো অ্যাকচুয়ালি কোনো গুরুত্বই নেই। তো সাধারণভাবে অনেকেই বিরক্ত হন। তো আমি যে এই ব্যাপারটার পুরোপুরি বিরোধী তেমনটা নয়। তার কারণ হচ্ছে, যদি ধরে নিই কেউ কখনো বিপদে পড়ে, কারোর ব্লাড দরকার বা কেউ হারিয়ে গেছেন বা কোনো সমস্যার মুখোমুখি হয়েছেন, তখন হাইলাইটটা ইউজ করলে বা ফলোয়ার্স ইউজ করলে হয়তো সেখান থেকে কিছু বেনিফিট পাওয়া গেলেও পেতে পারে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে এখান থেকে কোনো বেনিফিট আসে না। তো আমি একটা সহজ উপায় বলে দিচ্ছি যে এই হাইলাইটস বা ফলোয়ার্স থেকে কী করে বাঁচা যায়।
প্রথমে ফেসবুক খুলতে হবে। ফেসবুক খোলার পরে আপনি দেখবেন আপনার ডান দিকে ওপরে যে ছবির লোগোটা আছে, সেই ছবির লোগোটায় ক্লিক করতে হবে। তারপরে ঠিক তার নিচে সার্চ অপশান, সার্চ অপশানের বাঁদিকে সেটিংস অপশান, সেটিংস অপশানে ক্লিক করুন। তারপরে স্ক্রল করে একটু ওপরের দিকে আসলে প্রেফারেন্স অপশানে গিয়ে নোটিফিকেশানে ক্লিক করতে হবে। আমি নোটিফিকেশানে ক্লিক করলাম। তারপরে what notifications you receive, সেই অপশানে গিয়ে ট্যাগসে ক্লিক করতে হবে। ট্যাগসে ক্লিক করা হলো। তারপরে যেতে হবে receive notifications for. Receive notifications for এর ফার্স্ট অপশান যেটা আছে ব্যাচ মেনশনস, ব্যাচ মেনশনসে গিয়ে ব্যাচ মেনশনসটাকে ডিসিলেক্ট করতে হবে, অর্থাৎ যে ব্লু দাগটা আছে ওটাকে হোয়াইট করে দিতে হবে, ডিসিলেক্ট করতে হবে। আর এই ডিসিলেক্ট করার পরেই আপনার আর এই নোটিফিকেশানটা আসবে না, মানে যারা ফলোয়ার্স বা হাইলাইটস দিচ্ছে সেই নোটিফিকেশানগুলো আপনি পাবেন না।